আজকে আমার শাশুড়ি সকালে উঠে রান্না শুরু করে দিচ্ছে। আজকে রান্না করার জন্য সে ফার্স্টে ভর্তা বানাইতেছে, এর কারণে পেঁয়াজ মরিচগুলোকে ভেজে নিতেছে। আজকে সকালে নাস্তায় আর রুটি বানাবে না, কারণ রেগুলার আমাদের বাড়িতে রুটি রুটি বানিয়ে খাওয়া হয়। আর ভর্তা বানানোর জন্য এখানে নিয়ে নিচে কালো জিরা, আর কালো জিরাগুলো হচ্ছে হাতের আমার খালা শাশুড়ির বাড়ির পাশে থেকে কিনে আনা হয়েছে। অল্প পরিমাণে কালো জিরাগুলো লাগানো হয়েছিল, সেখান থেকে আনা হয়েছে। বেশি পরিমাণে কালো জিরা যেখানে লাগানো হয় সেই কালো জিরাগুলোকে জাগ দেওয়া হয়, সেই কালো জিরাগুলো খাইতে মজা লাগে। আমার ছেলে ঘড়ি পরছে হাতে, সেটা আমাকে দেখাইতেছে বারবার মতো। ঘড়ি পরে খুব খুশি, কারণ ও সাজাগোজা খুব পছন্দ করে। ভর্তার পেঁয়াজ মরিচ কালো জিরা ভাজা শেষ। এখন আমার শাশুড়ি পেঁয়াজ মরিচগুলো উঠে নিয়ে এখন খুদের ভাতগুলো রান্না করে নেবে, কারণ আজকে আমাদের বাড়িতে খুদের ভাত রান্না করা হবে। রেগুলার একঘেয়েমি রান্না বান্না ভালো লাগে না, মাঝে মাঝে ভিন্ন ভিন্ন খাবার ভালো লাগে খাইতে। আজকে আমাদের যে খুদগুলো রান্না করা হবে সেগুলো হচ্ছে আমাদের ঘরের ধানের চালের খুদ। আর ঘরের ধানের চালের খুদগুলো রান্না করলে বেশি মজা লাগে। দোকান থেকে যে কিনে আনা হয় চালগুলো, সেগুলো খুব একটা মজা লাগে না, কারণ ওগুলো আওলা চাল মানে আতপ চালের মতো লাগে, ওগুলো মজা লাগে না, টেস্ট লাগে না। আর ঘরের ধানের চালগুলো খাইতেই ভালো লাগে। তো এটা এখন ধুয়ে সেরে দিয়ে দিল। পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভাজা শেষ, এখন খুদগুলোকে সে এরকমভাবে ভেজে নেব যাতে অনেক মজা লাগে খাইতে। আর খুব যত ভাজা ভাজা হবে তত পোলাওয়ের মতো মজা লাগবে। আমাদের বাড়িতে খুদের ভাত, খিচুড়ি এই সব কিছু সবাই একটু পছন্দ বেশিই করে। ওইদিকে আমার ছেলে গাড়িটাকে ফেলে গাড়িকে লাইতে লাইতে মারতেছে, কারণ গাড়িটা মনে হয় ও চালাইতে গিয়ে সেরে মন মতো চালাইতে পারে নাই, তো এর কারণে রাগ আর কি ছাড়তেছে, গাড়ির উপর দিয়ে গাড়িকে মারতেছে। ছেলেটা আমার সকাল থেকে অনেক দুষ্টুমি করতেছে, অনেক কান্না করতেছে। কালকে রাত্রে কিছু খাইস হয় নাই, ইচ্ছা করে খাইস হয় নাই, তারপর সকাল থেকে খোদাই শুধু জ্বালাইতেছে। এদিকে রান্না আমাদের প্রায় শেষ, এখন ভাজা ভাজা করা শেষ, পানি দিয়ে দেওয়া হবে। এই তো পানি দেওয়া হলো, পরিমাণ মতো পানি দেওয়া হলো। এখানে এক মগ দেওয়া হলো, আরো কিছুটা দিবে, সেটা আমি আর দেখাইনি। তো এই তো পানি দেওয়া হয়েছে। আর মরিচগুলো দেখেন কি সুন্দর ভাইসে রয়েছে উপরের দিকে, মরিচগুলো একটু বেশি দিছে। ওইদিকে খুদের ভাত রান্না করতে করতে ভর্তা বাটা শেষ। আর এটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভর্তা বাটাতে ভর্তাগুলোর কালারটা লাল হয়েছে। আর এদিকে আমাদের খুদের ভাতও রান্না করা শেষ, এখন হয়েছে খাওয়ার পালা। আমাদের মতো কার কার খুদের ভাত পছন্দ?
ওয়ালিদ, আমারে তো দিলা না।
কি তোমায় দিয়ে দিছি।
কোনটা দিবা?
ওই ওটা ওই যে ও তুমি নাও,
কোনটা? এটা? ওকে,
আমি তো খাই দিই,
ওটা খাইতেছো? মজা না?
তুমি খাও।
ওকে।